বৌমা, তোমায় আমি বললাম না সেদিন স্বামীর মুখে মুখে কথা না বলতে? পুরুষ মানুষের সাথে ওভাবে তর্ক করাটা মেয়ে ছেলের মানায় না। মেয়ে ছেলে মেয়ে ছেলের মতো থাকবে, পুরুষ হবার বৃথা চেষ্টা করো না। পাঁচ বছরের রিও অবাক হয়ে শুনছিল কিভাবে ঠাম্মা বকছে ওর মাকে। সবটা ভালো না বুঝলেও এটুকু বেশ বুঝল যে ঠাম্মা বলছেন মা আর বাবা এক নয়। বাবা মাকে ধমক দিতেই পারে, কিন্তু মায়ের সে জিনিস সাজে না। তার মানে বাবা বেশি পাওয়ারফুল, কারণ বাবা বয়। তার মানে রিও নিশ্চয়ই বেশি পাওয়ারফুল ওর স্কুলের ফ্রেন্ড রীতা, মালবিকা ওদের থেকে। আরে ছাড়ো, ওই ভারী বালতি তুমি তুলতে পারবে নাকি? মেয়ে মানুষের গায়ে অত জোর থাকলে তো হয়েই যেত। তোমরা আবার কোনো ভারী কাজ করতে পারো নাকি? সাত বছরের বুবান জুলজুল করে তাকিয়ে রয়েছে ওর বাবার দিকে। বাবা বারবার মাকে বলে মা নাকি মেয়ে মানুষ, তাই মা এটা পারবে না, সেটা পারবে না, এটা করতে নেই, সেটা করতে নেই। বুবান বুঝতে পারে ইদানিং যে মেয়েরা তার মানে ছেলেদের মতো স্ট্রং নয়, ওরা অনেক কিছুই পারে না, অনেক কিছুই করা থেকে তাদের ছেলেরা আটকে দিতে পারে, কারণ মেয়ে মানেই দুর্বল। ছোট বউ, অফিস থেকে রোজ ফিরতে এত রাত হচ্ছে কেন বলো তো আজকাল? এত রাত করে কোনো মেয়ের বাড়ি ফেরাটা যে ঠিক নয় সেটা তো নিশ্চয়ই বোঝো। আর যদি এত দেরি হবে তাহলে তোমার বরকে কেন ফোন করো না? শোনো, কাল থেকে ঠাকুরপো তোমায় নিয়ে আসবে, আর ঠাকুরপো না পারলে তোমার ভাসুর ঠাকুর যাবেন। না দিদি ভাই, আমার অসুবিধে হয় না কোনো। উফ, জেদ করো না ছোট বউ, কোনো মেয়ের পক্ষে যে একজন অভিভাবক ছাড়া এত রাতে বাড়ি ফেরা সম্ভব নয় তা বোঝো না নাকি? মেয়েদের এত বাড়াবাড়ি একেবারে ভালো নয়। বারো বছরের বাবলু শুনছিল মা আর ছোট কাকির কথোপকথন। এরকম কথাবার্তা প্রায়ই হয় বাড়িতে। ও এখন বড় হচ্ছে, তাই বেশ বুঝতে পারে মেয়েরা ঠিক ছেলেদের মতো নয়, মেয়েরা অনেকটাই দুর্বল। তারা কোনো পুরুষ অভিভাবকের অধীনে থাকতেই বাধ্য সবসময়। তাদের ছাড়া একা বেশিক্ষণ বাইরে থাকা, তাদের কথা না মানা, এগুলো মেয়েদের জন্য অন্যায়। এটা বাবলু বেশ বোঝে এখন। মনে মনে রোমাঞ্চিত হয় বাবলু।
ও তো পুরুষ, তার মানে ও উৎকৃষ্ট বৈকি, মেয়েদের খুব বেশি গুরুত্ব তার মানে না দিলেও চলে। এই রিও, বুবান, বাবলুরা আসলে আমাদের সামনেই বেড়ে উঠছে, সব বাড়িতেই ওরা আছে। আমরা বুঝি না, আমরাই আস্তে আস্তে ওদের ভাবতে শেখাচ্ছি যে মেয়েরা দুর্বল, মেয়েরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক, মেয়েরা অনেক কিছুই পারে না, মেয়েদের গায়ে জোর নেই, মেয়েরা পুরুষ অভিভাবক ছাড়া অসহায় ইত্যাদি। এবার ভাবুন যে ছেলেগুলো শিশুকাল থেকেই এইরকম ভাবতে ভাবতে শিখতে শিখতে বড় হচ্ছে, যাদের শিশু মনে গোড়া থেকে প্রথিত হচ্ছে এমন ভাবনার বীজ যে মেয়েরা পুরুষের থেকে কম শক্তিশালী, কম সবল, তারা কি বড় হয়ে কোনো দিন মেয়েদের সম্মান করতে পারবে ঠিকভাবে? তাই বাড়ির মেয়েকে আত্মরক্ষা শেখাবার পাশাপাশি নিজেকেও শেখাতে হবে আমাদের। বাড়ির ছোট ছেলেটার কাছে যেন এমন বার্তা না পৌঁছয় যে মেয়েরা পুরুষদের থেকে নিচু। নিজের বাড়ির প্রতিটা মহিলাকে সম্মান করতে হবে, গুরুত্ব দিতে হবে পরিবারের প্রতিটা সদস্যকে। মেয়েরা যে পুরুষের তুলনায় কোনো অংশে কম নয়, এমন ভাবনার বীজ রোপণ করতে হবে আজকের নাবালক তথা আগামীর পুরুষদের মধ্যে। আর সেটা কিন্তু আমি আপনি পারি, নইলে প্রতিবাদ মিছিল বের করতে হবে আমাদের সারা জীবন ধরে। কে বলতে পারে, রিও, বাবলু বা বুবানদের মধ্যে থেকেই হয়তো একদিন জন্ম নেবে কোনো নির্যাতক। আর নির্ভয়া হোক বা তিলোত্তমা, গল্পটা কিন্তু রিপিট হবে বারবার।